এবার আমরা এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তরগুলো করব। তো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে ষোলো বর্গ সেন্টিমিটার, আর এই প্রতিটা বাহুর মধ্যবিন্দু ডিইএফ। এবার তোমাকে বলেছে যে এফ বি সি ই এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো এফ বি সি ই ট্রাপিজিয়াম এর ক্ষেত্রফল সমান কত হবে? যে ত্রিভুজ A B C minus of ত্রিভুজ এ এফ ই। এটা ক্লিয়ার কিনা দেখো, এই যে এফ বি সি ই এই ট্রাপিজিয়ামটা টোটাল ত্রিভুজ থেকে এই ত্রিভুজটা বাদ দিলে আমরা পাচ্ছি, তো সেই জন্য আমরা এখানে মাইনাস দিয়ে লিখলাম। এবার ত্রিভুজ এবিসি টাকে রেখে দাও, এ এফ ই দেখো এ এফ ই এই ত্রিভুজটাকে আমরা যদি বিই যুক্ত করি তাহলে দেখো এফ ই টা কি হবে, এ বি ই ত্রিভুজের একটা মধ্যমা হবে, কারণ এ বি এর মধ্যবিন্দু হচ্ছে এফ, এ বি এর মধ্যবিন্দু হচ্ছে একটা এফ, সেই জন্য A B E A B E ত্রিভুজের এফ ই হচ্ছে একটা মধ্যমা। সুতরাং মধ্যমা ত্রিভুজকে সমান দুই ভাগে ভাগ করে। তাহলে ত্রিভুজ A F E is equal to এই টোটাল ত্রিভুজের অর্ধেক, এই যে ত্রিভুজটা এ বি ই ত্রিভুজের অর্ধেক, তাহলে এ এফ ই সমান আমরা বলতে পারবো এই টোটাল হাফ অফ কোন ত্রিভুজের অর্ধেক, এ বি ই ত্রিভুজের অর্ধেক, ত্রিভুজ এ বি ই। কেন না এফ ই টা হচ্ছে এই এ বি ই ত্রিভুজের একটা মধ্যমা। তারপরে এবার ত্রিভুজ এ বি ই টা কি, এ বি ই এইটা কি দেখো, যেহেতু B E A B C ত্রিভুজের একটা মধ্যমা, তাহলে B E A B E total ত্রিভুজটাকে সমান দুভাগে ভাগ করবে। তাহলে এখান থেকে আবার পাবো হাফ অফ ত্রিভুজ এ বি, তাহলে কি হয়ে গেল বারো বর্গ সেমি হচ্ছে এই ট্রাপিজিয়াম এ বি সি এর ক্ষেত্র। দেখো বাইশের দুই এর অঙ্কটা আমরা উনিশের উপপাদ্যতেই করেছি, উনিশের দুই নম্বর উপপাদ্য যেটা আছে সেটাতে আমরা করেছি, একবার দেখে নেবে রেজাল্টটা লাগবে এবং কিভাবে করেছে সেটা একবার দেখে নেবে, একই একই শুধু রেজাল্টটা লাগবে, শুধু ওই রেজাল্টটা নিয়ে মানটা বলবে। আর তিনেটা বলেছে এবিসিডি সামান্তরিকের ও ভিতরে ও যে কোনো একটা বিন্দু, তুমি এখানে নিতে পারো ওখানে নিতে পারো, যেখানে ইচ্ছা সেখানে নিতে পারো, কনসেপ্টটা বুঝলাম। এবিসিডি এর ভিতরে যে কোনো একটা ও হচ্ছে বিন্দু, তোমাকে A O B plus C O D দেওয়া আছে। এবার বলেছে টোটাল সামান্তরিকের ক্ষেত্রফল। আমরা এই ও বিন্দু দিয়ে এ বি বা ডিসি বাহুর সমান্তরাল একটা সরলরেখা অঙ্কন, যেটা নাম দেবো ই এ। তো ত্রিভুজ ডিওসি আর সামান্তরিক ডিইএফ সি এদের কি দেখো ডিসি একই ভূমি আর একই সমান্তরাল যুগল ডিসি আর ইএফ এর মধ্যে অবস্থিত, সুতরাং কি হবে ত্রিভুজ D O C is equal to half of সামান্তরিক ডিইএফসি। একই রকম ভাবে আমরা নিচেরটা পাবো ত্রিভুজ A O B is equal to half of সামান্তরিক A B F E। এবার এই দুটো যোগ করে দিই, তাহলে এই ডান দিকটা আমরা লিখি হাফ অফ সামান্তরিক D E F C plus half of সামান্তরিক A B E is equal to ত্রিভুজ D O C বা C O D plus ত্রিভুজ A O B। ঠিক আছে, দেখো এইখান থেকে হাফ কমন নিলে এই দুটো সামান্তরিক পড়ে থাকছে, তাহলে দুটো সামান্তরিকের যোগফল হয়ে যাচ্ছে টোটাল সামান্তরিকটা। তাহলে হাফ অফ সামান্তরিক A B C D is equal to এইটা দেওয়া আছে কত ষোলো, তাহলে টোটাল সামান্তরিকের ক্ষেত্রফল কত হবে? এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি, আবার বিডি বাহুর মধ্যবিন্দু ই, আবার এই বাহুর মধ্যবিন্দু ও। বলেছে বিওই ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে ত্রিভুজ বিওই is equal to, দেখো ত্রিভুজ বিওই টা কি? ত্রিভুজ বিওই হচ্ছে এই দেখো এ বিই ত্রিভুজের বিও হচ্ছে একটা মধ্যমা, বিও মধ্যমা কারণ এ ই বাহুর মধ্যবিন্দু হচ্ছে ও, সুতরাং বিও মধ্যমা হয় টোটাল এ বি ই ত্রিভুজটাকে সমান দুই ভাগে ভাগ করবে, সেই জন্য B O E is equal to হবে two into sorry half of ত্রিভুজ A B E is equal to half into, তাহলে ত্রিভুজ এ বি ই টা কি? ত্রিভুজ এ বি ই হচ্ছে আমাদের এখানটা যদি এ বি যুক্ত করি তাহলে ত্রিভুজ এ বি ডি এর এ ই হচ্ছে মধ্যমা, ত্রিভুজ এ বি ডি এর এ ই মধ্যমা, তাহলে এ বি ই টা ত্রিভুজ A B E total A B D ত্রিভুজের অর্ধেক, সুতরাং is equal to A B D। আবার এ বি ডি ত্রিভুজটা কি? এ বি ডি ত্রিভুজ হচ্ছে এ বি সি ত্রিভুজের এ ডি মধ্যমা, তাহলে এ বি ডি ত্রিভুজটা টোটাল ত্রিভুজকে অর্ধেক হয়ে গেল one by eight into A B, তাহলে বিওই ত্রিভুজের ক্ষেত্রফল one by eight of A B। দেখো একটা সামান্তরিক, একটা আয়তক্ষেত্র আর একটা ত্রিভুজের একই ভূমি একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত। এটা বুঝতে আশা করে আশা করি এটা বোঝার বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়, কেননা আমরা এই অঙ্কই করে আসছি। এখানে আর একটা জুড়েছে যে আয়ত। তো দেখো A D A B C একটা সামান্তরিক, D E F C একটা আয়তক্ষেত্র, ডি জি সি একটা ত্রিভুজ, যাদের একই ভূমি বি সি আর সমান্তরাল যুগল হচ্ছে ডি সি আর এ এফ, এই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল আমরা কি জানি? ভূমি ইনটু উচ্চতা। সামান্তরিকের ভূমি এখানে কত? ডিসি ইনটু উচ্চতা মানে কত? ডিই, এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য ইনটু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে ডিসি, প্রস্থ হচ্ছে ডিই, আর ত্রিভুজের ক্ষেত্রফল জানি হাফ ইনটু ভূমি ইনটু উচ্চতা, তাহলে হাফ ইনটু ভূমি হচ্ছে ডিসি, উচ্চতা হচ্ছে ডিই। তাহলে দেখো এই দুটো সমান আর এটা কি সমান নয়, সমান নয় মানে কি অর্ধেক, তাহলে এটা পি, এটা আর, এটা টি, তাহলে এটাকে সমান করতে গেলে কি হবে? P is equal to R, আর এটা সমান করতে গেলে দুই দিয়ে গুণ করতে হবে, সেজন্য টু ইনটু টি। তাহলে অপশন কি দেখো, অপশন অপশন এ।
বাইশের বাইশেরটা দেখো, বাইশের এক একটা দেখো, এবিসিডি সামান্তরিক বলেছে বি বিন্দু থেকে এডি বাহুর উপর লম্ব বিএফ আর ডি বিন্দু থেকে এবি বাহুর উপর লম্ব ডিই। এবার তোমাকে বিএফ সমান কত বার করতে হবে। আমরা দেখো সামান্তরিকের ক্ষেত্রফল আমরা কি জানি, ভূমি ইনটু উচ্চতা। তুমি এই এবিটাকে ভূমি ধরো, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কত হবে, এডি ইনটু উচ্চতা মানে কত, বিএফ। আবার আরেকটা এই এই এবিটাকে ভূমি ধরো, তাহলে এবি ইনটু উচ্চতা কত হবে, ডিই। তাহলে এই দুটো কি সমান, এখান থেকে আমরা বিএফ বার করে নেবো। তাহলে পনেরো বাই দুই হচ্ছে অ্যান্সার। তোমরা একবার পজ করে একবার দেখে। এবিসিডি সামান্তরিকে দেখো বিসি বাহুর মধ্যবিন্দু পি, সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে, তোমাকে ত্রিভুজ এবিপি এর ক্ষেত্রফলটা বার করতে। তাহলে ত্রিভুজ A B P is equal to A B P টা কি দেখো আমরা এসি যুক্ত করেছি, তাহলে এ পি হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে পি বিসি বাহুর মধ্যবিন্দু হলে এপি হচ্ছে ত্রিভুজ এবিসি এর মধ্যমা, তাহলে এবিপি এবিসি ত্রিভুজকে সমান দুই ভাগে ভাগ করবে, তাহলে হাফ অফ ত্রিভুজ এবিসি আর হাফ অফ ত্রিভুজ এই এবিসি এর হাফ। আচ্ছা এবিসি মানে কি, এবিসি মানে হচ্ছে দেখো এই কর্ণ হচ্ছে এসি, তাহলে এবিসি ত্রিভুজটা কি সামান্তরিককে অর্ধেক করবে, তাহলে হয়ে গেল পঁচিশ। এবিসি ত্রিভুজের ডি হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু আর পি হচ্ছে এসি বাহুর উপরে এমন একটা বিন্দু যাতে করে ত্রিভুজ এডিপি বাই ত্রিভুজ A B D is equal to two by three হয়। এবার তোমাকে কি বার করতে হবে, এই অনুপাতটা কত সেটা বার করতে হবে, মানে ক্ষেত্রফলের অনুপাত কত। আমরা ত্রিভুজ পিডিসি কোনটা, এইটা, তাহলে ত্রিভুজ পিডিসি মানে দেখো A D C minus of A D P, ওটা লিখে ফেলি। তাহলে ত্রিভুজ A D C minus of A E, A D C minus of A P D, ত্রিভুজ এপিডি বাই ত্রিভুজ এ বি। তাহলে এইটা কি এডিসি, এডিসি মানে কি, এই যে এপিডি ত্রিভুজের দেখো এপিডি ত্রিভুজটা কি, দেখো এডিসি ত্রিভুজ এডিসি টা কি, এডি হচ্ছে মধ্যমা, তাহলে এডি মধ্যমা মানে কি ত্রিভুজ এবিসি কে সমান দুই ভাগে ভাগ করবে, তাহলে এডিসি মানে হচ্ছে হাফ অফ টোটাল ত্রিভুজ এবিসি মাইনাস ত্রিভুজ এপিডি বাই ত্রিভুজ। এবার এটাকে কি পাবো, তাহলে এই হাফ এবিসি আর এবিসি ভাগ হয়ে গেল মাইনাস ত্রিভুজ এপিডি বাই ত্রিভুজ এবি, তাহলে হাফ মাইনাস এপিডি আর এবিসি, এবিসি এবিসি আর দেখো এবিডি হচ্ছে কি এবিসি এর অর্ধেক, তাহলে ত্রিভুজ এবিসি মানে হচ্ছে এপিডি, তা ত্রিভুজ এবিসি মানে হচ্ছে টু ইনটু ত্রিভুজ এবিডি। এবার আমাকে অনুপাতটা কাজে লাগাতে হবে। দেখো অনুপাত আমরা কি জানি টু বাই থ্রি, তাহলে হয়ে গেল অনুপাতটা হবে ওয়ান is to six. দেখো এবিডি একটা হচ্ছে সামান্তরিক, এফ হচ্ছে ডিই বাহুর মধ্যবিন্দু, তোমাকে এ ই এফ ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে হবে। তো এই এফ ত্রিভুজটা দেখো এফ হচ্ছে এডিই ত্রিভুজের একটা মধ্যম আর এডিটা হচ্ছে সামান্তরিকের কর্ণ। আমাকে ত্রিভুজ এবিডি সমান কুড়ি দেওয়া আছে, তাহলে সামান্তরিক এডি হচ্ছে কর্ণ, তাহলে সমান দুই ভাগ, তাহলে এবিডি মানে ত্রিভুজ এডিই, তাহলে এই এফ প্রথমে বার করি, এ ই এফ টি কি এডিই ত্রিভুজের অর্ধেক, কারণ এফ হচ্ছে মধ্যমা, তো এই হচ্ছে হাফ অফ ত্রিভুজ এডিই, আর ত্রিভুজ এডিই মানে হচ্ছে কি এবিডি, কারণ সামান্তরিকের কর্ণ হচ্ছে এডি, তাহলে হাফ অফ এবিডি, তাহলে হাফ অফ দশ, দশ হচ্ছে আমাদের অ্যান্সার। পাঁচেরটা বলেছে দেখো P Q S R S হচ্ছে একটা সামান্তরিক, এক্স হচ্ছে পি কিউ আর মধ্যবিন্দু আর ওয়াই হচ্ছে এস এ এস আর বাহুর মধ্যবিন্দু। তোমাকে এই অনুপাতটা বার করতে হবে। তো এক্স কিউ আর ওয়াই এটা হচ্ছে একটা সামান্তরিক এবং এই সামান্তরিকটা কি এই বড় সামান্তরিকের অর্ধেক, কারণ এক্স আর ওয়াই হচ্ছে কি এই দুটো P Q R S R বাহুর মধ্যবিন্দু। তো সুতরাং এক্স ওয়াই আর কিউ এটা হচ্ছে হাফ অফ সামান্তরিক P Q R S R ত্রিভুজ Q S R. Q S R মানে কি, কিউ এস টা হচ্ছে সামান্তরিক পি কিউ আর এস এর একটা কর্ণ, সুতরাং এটা সমান দুই ভাগে ভাগ করবে, এটাও হাফ অফ সামান্তরিক P Q R S equal to হয়ে যাবে। তো এই অনুপাতটা কত হবে ওয়ান is to, অনুপাতটা হবে ওয়ান is to one. তো আমরা সমস্ত অঙ্ক উপপাদ্য কষে দেখি বারো মানে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য আমরা সমস্ত অঙ্ক করলাম। তারপরেও তোমাদের বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও।